দিলটাকে সাফ করো, আমার মালিকের কাছে দোয়া করো। বাজান রে, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি উদাহরণ দিয়ে বলতেন, বাজান ছোট্ট বাচ্চা 2-2.5 বছরের পানির পেলা নিয়ে পানির ঘাটলায় যাইয়া পানি নিয়ে খেলা করে, খট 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 কইরা হাসে। আরে বাচ্চা তো পানি পাইয়া খেলা করে, হাসে, এদিকে ঘাটলার কোনো লোক নাই। বাজান, একটা বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে, বাচ্চাকে একা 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 ঘাটলায় দেখা জিহ্বায় কামড় দিয়া দৌড় দেয়, যাইয়া বাচ্চাকে ধরে। বাচ্চার খেলা যখন পানির থেকে ছুইটা যায়, বাচ্চা জোরে চিল্লায়, পানির পাশ থেকে যাইবে না, তাকে দইরা কামড় দেয়, লাথি মারে, কিন্তু বুঝদার ডাক দিয়া বলে, বাচ্চা রে, তুমি তো পানি সম্পর্কে বোঝো না, তুমি পানির খেলার মজা পাইছো, যাইতে চাও না, কিন্তু পানি নিয়ে খেলা করতে করতে খোদা না খাস্তা যদি পানির ভিতরে টুক ঘুরাইয়া পইরা যাও, আর তো বাজান কোনোদিন আরো এ কবরের যাত্রীরা, এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, রমজান মাস রহমতে 10 দিন ভরা, আজকে রহমতের 5 দিন যাইতেছে। জানি না আমার মালিকের পক্ষ থেকে আমরা রহমত পাইলাম কিনা। যদি আমার মালিক বড় দয়াল মাওলা, বড় দয়াল মাওলা, রহমানুর রহিম, যদি একবার দুই হাত মালিকের দরবারে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা দিলটাকে ভাইগা যখন করুণ সুরে ডাক দেয়, আমার দয়ার মালিক, গুনাহগার আপনার দরবারে হাজির, এ আমার দয়ার মালিক, দয়াময় আপনাকে আমাকে মাফ কইরা দেন। এই কথা বইলা যখন বান্দা বাজে আমার মালিককে ডাক দেয়, আমার মালিক ডাক দিয়া বলে, আরে আমার, আরে আল্লাহু আকবার, বাজা বাজা, আরে সে হাসতি বাজা, দরকা ফেরো গেবর বুত পুরুষতি বাজা, এই দরগাহে মাদারগাহে নাউমিদিনী সদবারাগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বান্দা বান্দিকে বলে, হে বান্দা বান্দি, আয় আয়, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, তুই যদি ভূত পূজার মতো সেরেকেও গুনাহ কইরা থাকো, আমার দরবার রহমতের দরবার, আহারে আমার দরবার নৈরাশার দরবার না। আয় আয় আয়, তোর জীবনের গুনাহ আমি সব মাফ কইরা দিলাম। এ পর্দালে মা বোনেরা, এ কবরের যাত্রীরা, আমার মালিক রহমতের আজকে 5 দিন রমজানের যাইতেছে, দয়ার মালিকের কাছে একবার ডাক দাও, আল্লাহ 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 আল্লাহ। আপনি একটু তাকাইয়া দেখে এ আমার মালিক, আজকে রহমতের 5 দিন যাইতেছে, আপনার পক্ষ থেকে আমরা রহমত পাইলাম কিনা জানি না। মালিক দয়া মায়া করে রহমত নাযিল করেন। আল্লাহুম্মা আমিন।